তো দেখুন মনে হচ্ছে যে কোনো ঘরের ভিতরে শুয়ে আছি তিনজন মিলে। আর টুনটুনিটা এটা প্রথম ট্যুর, ঘুমে ঘুমে যাচ্ছে বেড়াতে।
না, তখন জেগেছিল এই 10টার সময় বেরোবো। এখনো বাবার ঘুম দিতে হবে।
আর একটু পরে আমরা নেমে যাবো শোনা। হ্যাঁ, আর 2 ঘন্টা। ও একটু ভয়ে ভয়ে আছে।
না না, ভয় না, তোমাকে দেখে নাই ঘুমানোর আগে, ঘুমিয়ে এখন দেখলো তোমাকে। ঘুমাতে ঘুমাতে। তুমি যাবে বাবার কাছে যাবে? হুম হুম তুমি শোনা বাবা, তাই তুমি অনেক ভালো রয়েছো না? আমি ভাবলাম কি বাসে কি করবে রে বাবা, ওর মনে হচ্ছে বাসে আরো ভালো ঘুমাচ্ছে ঝাঁকুনিতে।
হ্যাঁ হ্যাঁ, কাল
ওকে আরো ঘুমানোর সময় দোলাতে হয়, ওই সেই দোলনিটা পেয়ে যাচ্ছে ফ্রিতে।
না, তরকারি টায়ার্ড ছিল, ও খুব টায়ার্ড ছিল, দুপুর থেকে ঘুমায় নাই না।
খুব মজা বল, একটু সারা শব্দ নাই কালকে থেকে গাড়িতে চাপার পর থেকে।
আমরা গাড়িতেই যাচ্ছি কালকে থেকে।
জলে এদিকে ভাসিয়ে দিয়ে গেছিল নাকি?
কি মজা রে, দেখো দেখছে কিরকম করে।
এই ট্যুরটা আমি সবচেয়ে বেশি খুশি জীবনে যত ট্যুরে গিয়েছে, কারণ আমার সোনাটা আছে সাথে।
ও আমি ভাবলাম কি ও কি করবে কি না করবে, তো বিশাল খুশি গো।
হ্যাঁ,
চারিদিকে দৃশ্য দেখতে পাচ্ছে।
হ্যাঁ কি খুশি, বলি বাবা দেখো দেখছে কেমন করে পাহাড়গুলোকে।
এবার কি তোর কান বন্ধ হয়ে নেই তো?
না ওকে একটু পরে সোয়েটার পরিয়ে দেবো, যেখানে দাঁড়াবো খাইয়ে দেবো, সোয়েটার পরিয়ে দেবো।
অনেক ঘুরু ঘুরু করতে হবে আমাদের।
দেখো দেখো কোথায় উঠছি আমরা।
দুটো রাস্তা দিয়ে Darjeeling যাওয়া যায়, একটা হচ্ছে মিরিক আর একটা হচ্ছে কার্শিয়াং। তো আমরা আজকে কার্শিয়াং হয়ে যাচ্ছি, আসার সময় মিরিক হয়ে আসবো। তো এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, চাটা খেয়ে আবার যাবো।
আপনি ধরেন এখান থেকে 11টা বেরালে 12 2টার সময় পৌঁছায় যাবেন।
কে রে, কে চায়?
দুটার সময়, দুটোর সময়
বলে আমি চেঁচাচ্ছি না বাবা, আমি গান করছি।
খুব খুশি নাকি?
ওই লাগবে এক ঘন্টা, জামে আছি তো এখন, ওই Darjeeling আছি, ডালিতে আছি। ডালি বলে জায়গা আছে না।
কত সুন্দর দেখো শোনা।
হ্যালো হ্যালো ত্রিহান, তো তোকে খাটে শুয়ে দেবো, একটু খেলবি তুই হাত পা ছড়িয়ে, তাহলে আর খুশি লাগবে।
আর একটু এতক্ষণ কখন পৌঁছে যেতাম আমরা,
ও বাবা, রেগে যাচ্ছ, রেগে যাচ্ছ তুমি, তোমার রাগ হচ্ছে?
এখন কখন পৌঁছে যেতাম আমরা না শোনা?
ছি, ব্যাগে হাতে যেমন
টিকিট করা আছে আপনাদের? তাহলে 2 মাস আগে থেকে করতে লাগে, 2 মাস আগে থেকে করতে লাগে।
পুরো একদম সেই অন্ধকার অন্ধকার টাইপের ওয়েদার। ঝেপে বৃষ্টি আসবে। তনুদেরকে হোটেলে দিয়েই আমরা একটু ঘুরতে চলে আসলাম। একদম পুরো কুয়াশা কুয়াশা স্যাঁতস্যাঁতে ভিজে ভিজে ওয়েদার আজকে। এখন একবার আসলাম, আবার বিকালবেলা ওদের সবাইকে নিয়ে আসবো। সোনা ঘুরু ঘুরু করতে যাবো, তুমি তো Darjeeling এ ড্রেস পরে নিয়েছো।
বলে আমি রেডি,
দেখুন এই ড্রেসটা শান্তনু নিয়ে গিয়েছিল ওর জন্য Darjeeling থেকে।
নেবি তো বাবা।
বাবা মোজা পরেছে, আবার জুতো পরবে পাখিটা। এই যে পাখি,
শোনা দেখ, তোর থেকে ছোট বেবিরা ঘুরছে, তাও আবার স্ট্রলারে করে।
হ্যাঁ এটা তো Darjeeling এরই ছেলে মনে হচ্ছে একটা। হ্যাঁ কই দেখি, এটা তো একটা Darjeeling এরই বেবি মনে হচ্ছে, এটা তো Darjeeling ই মনে হচ্ছে। এই টাইমে দেখুন, সকালে ভিউটা দেখালাম, দুপুরে রাত্রে ভিউটা দেখুন, রাত্রে ভিউটা বেশি সুন্দর। পিসিটাকে thank you বলো।
আসো না, আসো, একটু আসো, একটু আসো, আসো আসো আসো।
যাও,
আরে বাবালে বাবা, আরে বাবালে বাবালে বাবালে, শোনা,
পিসিটাকে thank you বলে দাও, বলে দাও পিপিটাকে thank you.
বলো thank you, বলো thank you বলবো না, বলো বলো thank you.
এই বোনটার সঙ্গে দেখা হলো ওই ম্যাল রোডের ওইখানে। তো এই হোটেলটা এই বোনদেরই হোটেল। তো ত্রিহানের হঠাৎ মানে খুব খিদে লেগে গিয়েছিলো, কান ছিল, আর আমাদের হোটেলটা একটু দূরে। তো ওই বোনকে বলে এইখানে নিয়ে এসে, এই বোনের এটা রুম, পার্সোনাল রুম, তো এইখানে বসিয়ে খাওয়ালাম। তারপর আবার দেখি ম্যাল রোডে যাবো। পুরো একদম আলাদা এক্সপিরিয়েন্স এবার বাচ্চা নিয়ে ঘোরার।
সত্যি কথা, আমারই তো কান্না পেয়ে যাচ্ছিল, ওর এত খিদে পেয়েছে, ও কোনোদিনও এরকম করে না। ও তো কাঁদেই না, খিদে পেলে একটু খুঁতখুত করে, কিন্তু ও খুব খিদে পেয়েছিল, কাঁদছিল একটু একটু। আমি মাথা খারাপ হয়ে গেছিলাম, আমি কি করব। আমি এসেই বলছি তুমি যে এতটা হেল্প করলে, আমি এই জন্য অনেক খুশি।
না না, এরপরে যখনই আসবে এখানে আসবে, কোনো অসুবিধে নেই।
এই হোটেলটার নাম কি?
কৃষ্ণা ভিউ হোটেল, ম্যালে নেমেই টুংসুং রোডে একদম বাহাতি।
আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে, কেউ যদি আসতে চায় চলে আসবে।
ওকে, একদম।
এবার খুব খুশি না? একটু আগে এত কাঁদছিল, কাঁদছিল মানে আস্তে আস্তে, ওর কান্না বাবা জোরে কান্দে না, ফুপিয়ে ফুপিয়ে কান্দে আস্তে আস্তে। এই খেয়ে নিলে এবার দেখুন খেলা করবে, এবার বিশাল খুশি সত্যি।
তোমার কাছে তো থাকছিল না।
মানে এবার একটা পুরো আলাদা ট্যুর, এই ট্যুরটা আমার সারা জীবন মনে থাকবে। যে ত্রিহানে 6 মাস বয়সে যে ট্যুরে গিয়েছিলাম, এটা আমার সারা জীবন মনে থাকবে।
আমার খুব ভালো লাগলো দাদা দিদি তোমরা যে এসছো, সামনে থেকে তো আরো বেশি ফ্রেন্ডলি তোমরা, মানে ইউটিউবে দেখে যতটা না মানে অনেকে ভাববে এরকম না কিরকম, বাট তোমরা সামনে থেকে যে এত ভালো, এত ভালো ব্যবহার তোমাদের, সত্যি খুব ভালো লাগলো।
না না শোনো,
আর তুমি যে হেল্পটা করলে সত্যি কোনোদিনও ভুলবো না।
আরে না না
শোনা, ওরম করে না, ওরম করে না পাখি।
এটা আমাদের কাছে অনেক অনেক।
না না।
প্রচন্ড ভিড় আজকে, শুধু এই রাস্তাটা দেখুন, শুধু ভিড় দেখুন কত। তো আমি তো বাড়িতে থাকি, আর তুমি যে টাইমটুকু খেতে যাই ওই টাইমটুকু ত্রিহান ঠাকুমার কাছে, মার কাছে, বাবার কাছে, কাকিমার কাছে ঘুরে বেড়ায়। কিন্তু আমি আজকে বুঝতে পারছি বাবা মা না থাকলে বা যাদের মানে সিঙ্গেল ফ্যামিলি, স্বামী স্ত্রী থাকে বাচ্চা নিয়ে, তাদের কতটা অসুবিধা, একটা বাচ্চা মানুষ করা কত কষ্টের ব্যাপার, সেটা আমি এই আজকে ফিল করতে পারছি। ভিড় দেখুন শুধু কত, বাচ্চা নিয়ে ভিড়ের মধ্যে ঘোরা মানে বিশাল কষ্টের ব্যাপার।
পরে দেখে নিন, আসুন।
এই সাদাটা ভালো লাগে বলো,
হ্যাঁ ওটাও সুন্দর।
বলো সবগুলো সুন্দর, আপনার জোনটা পছন্দ আপনি তুলে নিয়ে আসুন এখানে, আপনি এখান থেকে আসুন, এখান থেকে নেন আপনি। এটা আপনি একটু পরে দেখে নেন, ঠিক তো? কোনটা পড়তে চাইছেন আপনার ওখানে? এটা
কোনটা পছন্দ হচ্ছে? ওই কালারটাও সুন্দর,
সবগুলো সুন্দর আপনার। হ্যাঁ, পরে দেখে নেন।
এগুলো অনেকে পরে ঘুরে বেড়াচ্ছে।
কমফোর্টেবল হন আপনার।
ভালো লাগছে।
হ্যাঁ ভালো আছে।
हाँ ওরকম।
ভাইয়া কিতনা বলা ইসকা প্রাইস?
ये दादा अभी ऑफर में 2500 रुपये आपका, 4250 प्राइस है, डिस्काउंट में भी ऑफर में 2500। ऑटम का सब ब्रांडेड है।
সাদাটাই বেটার, ওই সাদাটাই নাও।
ঠিক আছে, আর দেখবো না।
তো আমাদের ওইখানে তো এখন 45 ডিগ্রি গরম, আর এইখানে এসে দেখুন সোয়েটার পরে ঘুরে বেড়াতে হচ্ছে। কালকে রাত্রে ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে শুয়েছিলাম। আর আমরা এখন যে হোটেলে আছি, আগের বার ওই হোটেলেই ছিলাম, আগে যখন এসেছিলাম একদিন অন্য হোটেলে ছিলাম, তার পরের দিন হোটেলে ছিলাম। তো কালকে দাদা আমাদেরকে পাহাড়ি মাংস বলেছিলাম, পাহাড়ি মাংস এখানকার লোকাল রান্না করে খাইছিল, দারুণ খেতে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই হোটেলের ব্যবহার, যদি আপনারা আসেন দারুণ ব্যবহার। দাদার সঙ্গে পরিচয় করে দিচ্ছি আপনাদের। তো এই যে দাদা হোটেল আপনারা চিনবেন না, আগের ব্লগ যারা দেখেছেন। আপনার মনে হয় এখন পুরো ফুল আছে না এখন?
ফুল ফুল ফুল। আগে থেকে যাদের বুকিং আছে ওইটাই বুকিং করলে পাওয়া যাবে। এমনি ওই যে ফ্লাইং গেস্ট ফেস্ট মুশকিল আছে রুম পাওয়া।
এখন কোথাও পাবে না, যা অবস্থা দেখলাম ম্যাল রোডে যা ভিড়।
হ্যাঁ ওইটাই তো।
তো হোটেলটা দাদা একটু অ্যাড্রেসটা বলে দাও কোন জায়গাটাতে, তাহলে কেউ যদি আসে তাহলে সুবিধা হবে।
এটা হচ্ছে SD Lama road, SD Lama road বলে, near Punjab National Bank, hotel Pradhan residency.
উড়ে সাইজ
কি বাবা কত বড় এটা, শিংগুলো, ওটা আর ওটা লোম দেখো।
তো যার জন্য পার্কে আসে সেই ঘুমিয়ে পড়েছে। ভাবলাম যে একটু এই কত কিছু আছে ভাবলাম দেখাবো, ঘুমিয়ে গিয়েছে আস্তে আস্তে।
উঠে পড়বে আবার একটু পরে।
তো আজকে আমরা সাইট সিনে বেরিয়েছি, মানে মেন মেন যেগুলো জায়গা আছে সেগুলো আজকে সব ঘুরে দেখবো।
আর ওই সব দেখতে ভালোবাসে। এটা শিং দেখো, শুধু শিংটা দেখো। আহারে বেচারা, ওর তো আমি আর ফুলাতে জামা আনিনি।
রোদ উঠে গেল শোনা।
ও
আজকে সারাদিন ঘুরবো, কালকে সকালবেলা বেরিয়ে যাবো, যাওয়ার পথে কিছু জায়গা ঘুরে বাড়ি চলে যাবো।
কোথায় বসে আছে এসে দেখো একবার। ওরে বাবা রে, মুখটা দেখো কেমন দৌড়ে বেড়াচ্ছে।
কি অবস্থা দেখো, ছেলে নিয়ে ঘুরবো না কি করবো তাই খুঁজে পাচ্ছি না। চলো
ও কি কিছু হুঁশ আছে ওর? ওর কি কোনো টের আছে? ও তো কোনো কিছু টের পাচ্ছে না। কি সুন্দর দিব্যি ঘুমাচ্ছে, খাচ্ছে, কোলে কোলে ঘুমাচ্ছে। দেখো বাঘটা বিড়ালের মতন তাকাচ্ছে কিরকম। লেজগুলো পুরো গোলুর মতন। কোথায় ঘুমাচ্ছে আমি দেখতেও পাচ্ছি না। এটা কি, তুমি তো কত কিছু দেখলে না, এখন আমরা চলে যাবো, এখন দেখছো তুমি। নেবে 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 নেবে। ওই দেখো কি সুন্দর, কি সুন্দর।
চলো ওইদিকে চলো। আবার
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। ও সুন্দর সুন্দর। কিলি কি হাসছে আমার, কি
না চা বাগান কি সুন্দর লাগছে জায়গাটা।
বাবারে দম বেরিয়ে গেল। ওকে নিয়ে যায় নাই বুঝলে, ওকে নিয়ে যায় নাই, খুব ভালো করেছে। দম বেরিয়ে গেল ওটা আস্তে আস্তে। তো আগের বার এখান থেকে চা পাতা নিয়ে গেছিলাম, একটুও ভালো না। যত জায়গায় চা পাতা কিনেছি এখানে সবচেয়ে বাজে।
এখান থেকে নিয়ে নাই তো,
কিন্তু হ্যাঁ, এখান থেকে কটা নিয়েছিলাম, দুধ চাই এ চাই, সব জায়গা থেকেই চা পাতা নিয়েছিলাম। এসে না, তোকে তো পুরো পাহাড়ি মনে হচ্ছে।
আমাদের ফটো তুলে দাও।
চা পাতা তুলবি বাকি?
চা পাতাগুলো দেখে ওই যে হাত দিতে চাইছে, ওই দেখো দেখছো? ও জানো একজনকে মানে ঠাকুমার মতন একজনকে দেখেছে, দিয়ে এখানে ও ও করছে, সে আবার কথা বলছে সাথে, বলছে বাড়িতে মনে হয় কেউ আছে না এরকম, ও দেখে এত কথা বলছে, তাকিয়ে রয়েছে রা করে কথা বলছে। আমি বলছি, হ্যাঁ ওর বড় মাকে ভেবেছে।
ঘুরতে যেয়ে শুধুমাত্র দুটো জায়গা দেখেছি, ট্রেন কাঁদছিল চলে এসেছি, আর ঘুরি নাই, একটু সামান্য ঘুরেছি। এখন দেখে যাব মেলে কিছু চা কিনবো। মানে Darjeeling এসেছি, Darjeeling য়ে
হাসছে দেখো।
তো Darjeeling য়ে আমার আসার বিশেষ মেন আগ্রহ হচ্ছে এই চা পাতা কেনার জন্য। আমরা চা পাতা কিনতে যাবো না শোনা, অনেক চা পাতা কিনে নিয়ে যাবো বাড়িতে। এই চায়ের দোকানটায় সবচেয়ে বেশি ভিড়। চায়ের কালেকশন দেখুন শুধু।
কিন্তু চিনি খায় না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এগুলো ফার্স্ট ক্লাস টি আছে ভাই, সো বিনা মিল্ক বিনা সুগার দিতে পারি তো?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। এই দাদা তো এখানে গোল্ডেন টিপসে চাকরি করে, তো আমাদের চা সম্পর্কে কোনো আইডিয়াই নাই। তো অনেক রকম চায়ের ব্যাপার আছে, তো দাদার কাছে একটু জেনে নিই।
আমাদের Darjeeling য়ে বছরে তিনবার চা প্লাকিং হয়, first flush, second flush, autumn flush. First flush খুব লাইট হয়, যেটা স্প্রিং সিজনে, হ্যাঁ মানে শীতে এখানে কোনো চা তোলা হয় না।
মানে প্রথমবার যেটা তোলে আর কি।
ওটা তোমার শীতের পরে প্রথম যে রেনফল হয়, বৃষ্টি হয়, তারপরে যে প্রথম পাতা ওঠে ওটাকে ফার্স্ট ফ্লাশ বলে।
হুম হুম
খুব অ্যারোমেটিক হয়, লাইট হয়।
হুম
তারপর তোমার সামার সিজনে হয় সেকেন্ড ফ্লাশ, যেটা ম্যাচিওর লিভ হয়, ওটা স্ট্রং হয়, ফ্লেভার অ্যারোমা দুটোই থাকে।
হুম
তারপরে তোমার অক্টোবর নভেম্বর হয় অটম ফ্লাশ। অটম ফ্লাশ কি হয়, in between first and second, medium.
হুম
তো এটা তোমাকে যেটা ভাই এখন খাওয়াচ্ছি ওটা হচ্ছে ফার্স্ট ফ্লাশটি।
মানে প্রথম যেটা কচি পাতা তোলে আর কি,
হ্যাঁ, তোরা ওটাকে ফার্স্ট ফ্লাশটি বলে, খুব গন্ধ হয় বাট লাইট একদম। আমি তোমার জন্য first flush, second flush, blue tea এগুলো টোটালটা ট্রাই করে দিচ্ছি ওখান সব।
একটু একটু সামান্য সামান্য।
হ্যাঁ ছোটো ছোটো, এটা তো তোমার জাস্ট আমি, তুমি আমার গেস্ট সেই হিসাবে তোমাকে, ঠিক আছে, ওগুলো আমি ট্রাই করে দিচ্ছি, ঠিক আছে।
হুম ঠিক আছে।
চায়ের কি স্বাদ, সত্যি আমি দুধ চা ছাড়া খাই না, কিন্তু এই চাটা মানে কি বলবো যে খাবে নেশা হয়ে যাবে।
একটা দারুণ সুন্দর একটা কষ আছে চায়ের মধ্যে, বলো?
হেব্বি।
চিনি ছাড়া কিছু লাগছে।
এটা চিনি দিলে কোনো কিচ্ছু পাবে না ফ্লেভার।
হ্যাঁ,
বলে আমি তাকাতে পারি না তো, চায়ের কাপ ধরে টেনে দিচ্ছে।
হাত ছাকা লাগেছে তোর?
এটা ফার্স্ট ক্লাস,
এটা ফার্স্ট ফ্লাশ, হ্যাঁ ফার্স্ট ফ্লাশটি খুব light aromatic, second flush strong, more flavour. আর এটা সেকেন্ড ফ্লাশের মধ্যে মুনলাইট, মুনলাইট মানে তোমাকে ফুল মুনে পূর্ণিমার সময় পার্টিকুলার রাত্রেবেলা এটা প্ল্যাকিং করা হয়, এটা সকালবেলা প্ল্যাকিং করা হয় না, এটা রাত্রেবেলায় তোলা হয়।
রাত্রেবেলায় তোলে এটা।
আমি আরও তিনটে নিয়ে এসেছি।
তো আরো তিন রকমের চা আনতে গেল। এটা দেখুন, এটা দেখে আমাদের এখানকার লোকে ভাববে যে এটা একদম বাজে চা, জল ভাববে।
এটা ব্লু টি,
হ্যাঁ, এটা হচ্ছে তোমার অটম ফ্ল্যাশ, যেটা প্রথম বলছিলাম যে first flush, second flush, autumn flush. এটা অটম ফ্ল্যাশ। যখন ফার্স্ট ফ্ল্যাশ লাইট হয়, সেকেন্ড ফ্ল্যাশ স্ট্রং হয়, অটম ফ্ল্যাশ মিডিয়াম হয়। তারপর এটা হচ্ছে হোয়াইট টি। হোয়াইট টি এটা ক্যাফেনলেস, মানে লেস ক্যাফেন টি, এটা সব থেকে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
মানে ক্যাফিন থাকে না এটাতে,
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্লু টি। ব্লু টি মানে আমাদের পি বাটারফ্লাই, নীলকণ্ঠ ফুল দিয়ে চাটা তৈরি করা হয়।
নীলকণ্ঠ ফুল দিয়ে
হ্যাঁ, তুমি স্টার্ট করবে হচ্ছে ফার্স্ট ফ্ল্যাশ থেকে আর শেষ করবে এখানে।
ফার্স্ট ক্লাস
আমি একবার এটা টেস্ট করবো। বেশ,
অবশ্যই।
ব্লুটা। তো আমি একটু টেস্ট করি, তারপর তনু টেস্ট করে। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস নয়,
হ্যাঁ, ফার্স্ট ফ্লাশ খুব লাইট হয়, অ্যারোমেটিক টি হয়। এটা হচ্ছে সেকেন্ড ফ্লাশ। সেকেন্ড ফ্লাশ কি হয়? স্ট্রং হয়। আর সেকেন্ড ফ্লাশের তোমার হারভেস্টিং টাইম হচ্ছে সামার সিজন।
লেখা আছে দেখো এখানে। আর এটা moonlight.
আচ্ছা, তারপর এটা হচ্ছে Moonlight, second flush moonlight. এটা তোমার ফুল মুনে প্লাকিং করা হয়, মানে পুরো পূর্ণিমা দিন প্লাকিং করা হয়, রাত্রে প্লাকিং তোলা হয়, মানে এদের কিছু ট্র্যাডিশনাল রিচুয়াল আছে, তারপরে এটা প্লাকিং করা হয়।
পূর্ণিমা রাত্রে এটা তোলা হয়েছে। এটা এটা একটু অন্যরকম টেস্ট,
হ্যাঁ, ওটা ওই জন্যই। তারপর এটা হচ্ছে অটম ফ্লাশ। অটম ফ্লাশ কি হচ্ছে? ফার্স্ট ফ্লাশ আর সেকেন্ড ফ্লাশের মাঝখানে মিডিয়াম
এটা আমার দারুণ লাগছে।
অটমটা।
তুমি কোনটা নিয়েছো? ওটা নিয়েছো?
তারপর হচ্ছে ভাই ওটা হোয়াইট টি। হোয়াইট টি কি হয় সব থেকে, এটা ক্যাফেন মানে লেস ক্যাফেন টি, ক্যাফেন থাকেই না একদম।
মানে ক্যাফিন থাকে না এটা,
আর ওটা হচ্ছে সব থেকে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ওটা তোমার হেলথের পক্ষে খুব ভালো।
কিন্তু চা তো মানুষে খায় ক্যাফিনের জন্য, যে একটু এনার্জি পাবে,
না, এটা হচ্ছে আবার শরীরের পক্ষে ভালো, মানে তোমার এই হোয়াইট টি এনার্জির জন্য না।
এটা আমার জন্য অনেক।
এটাও ভালো লাগে,
আর ওটা হচ্ছে তোমার ব্লু টি, ওটার মধ্যে আমাদের পি বাটারফ্লাই বলে, আর নীলকণ্ঠ ফুল, বাংলায় আমরা নীলকণ্ঠ ফুল বলি, সেটা দিয়ে চা তৈরি করে, সেটা দিয়ে কালারটা আনা হয়।
এটা পুরো অন্যরকম টেস্ট।
হ্যাঁ, এবার বোনকে একটু দাও, ব্লু টি ট্রাই করবে।
এবার তনু টেস্ট করে দেখো,
ব্লু টি কিন্তু
এটা দেখেই আমি মানে এটা দেখেই আমার টেস্ট করতে
এটা একটা বিশাল এক্সপিরিয়েন্স।
ওটা অ্যান্টি হাইজিনিক, ওটা ব্লু টি।
ইচ্ছা করেছে। না, এর মধ্যে চায়ের কোনো ফ্লেভার নেই।
এই চা নেই তো, ওটা তো ফুল একটা।
হ্যাঁ কিছু না না ওটা ওটাই।
আমার সব থেকে এটা ভালো লেগেছে।
হ্যাঁ, এই দাদার সঙ্গে দেখা হয়ে গেল।
সেকেন্ড ফ্লাশ।
এই দাদার বাড়ি হচ্ছে আমাদের কাছাকাছি, মানে আমাদের কাছাকাছির মানুষ দেখে খুব ভালো লাগলো। আর এই দাদাও গোল্ডেন টিপসেই থাকে, মানে ওই জায়গাটা আমি যেখানে চা নিলাম এই দাদার কাছে, তো দাদা যেখানে থাকে ওইখানে প্রচুর ভিড় হয় বলে মানে গোল্ডেন টিপসের অনেকগুলো কাউন্টার আছে এখানে। তো এই দাদা তার মধ্যে একটা কাউন্টারে থাকে। তো ভালো লাগলো, আমাদের ওইখানেই মানুষ সাইফিয়ার। দেখুন এক ব্যাগ চা নিয়েছি। তো আমি যেখানে যাই চেষ্টা করি সেখানকার কিছু জিনিস নেওয়ার। আর Darjeeling য়ে ধরুন চাটাই হচ্ছে মেন, তো যে কোনো চাট একটু বেশি করে নিলাম, সবাইকে দেওয়া যাবে। আর এবার যে ব্লগ বানাবো কোনো ঠিকই ছিল না, মানে ব্লগ বানানোর সেরকম কোনো ইচ্ছাই ছিল না, কোনো প্ল্যানিং ছিল না। দিয়ে আবার হঠাৎ কী মনে হলো, বাড়ি থেকে বেরোবার সময় তো শ্যুট করি নাই, কিছু করি নাই, গাড়িতে বসে বসে হঠাৎ কী মনে হলো যে এটা ত্রিহানের তো ফার্স্ট ট্যুর, মানে এইটা ওর সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। যদি আমি একটা ব্লগ বানিয়ে রাখি তাহলে এটা সারা জীবনও স্মৃতি হয়ে থাকবে, বড় হলে দেখতে পারবে যে প্রথমবার আমি Darjeeling গিয়েছিলাম ঘুরতে। তো যে কারণে বানানো। কেমন লাগলো জানাবে। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।